আমরা নতুন একটা ব্যাকপ্যাক বানালাম। এটা হচ্ছে অনেকে, এটার একটা টেকনিক্যাল নাম হচ্ছে ক্লামশেল টাইপ ব্যাকপ্যাক, যেটা হচ্ছে লাগেজের মতো পুরোটা ওপেন হয়। সো এইটা হচ্ছে যে ট্রাভেলে ওয়ান ব্যাকপ্যাক ট্রাভেলার টাইপ যারা, তাদের জন্য খুব ভালো একটা অপশন। এইটা হচ্ছে ম্যাক্সিমাম এয়ারলাইন্সেই যেই চেক ইন লাগেজটা অ্যালাউ করে, ক্যারি অনটা অ্যালাউ করে, তার মধ্যে পড়ে এবং ওই যে ওভারহেড বাংকারে এটা রাখা যায় ইজিলি। সো এইটা এরকম ব্যাকপ্যাক, বাট এটার প্যানেলটা চাইলে পুরোটা ভিতরে ঢুকিয়ে রাখা যায়। এই যে এই পাশে পুরোটা panel, shoulder strap, waist strap সব কিছু ঢুকিয়ে রাখা যায়। এটার নাম হচ্ছে আত্রাই। এইটার ক্যাপাসিটি 35 লিটার। সো আমার পেছনে যেটা, এটা ফুললি লোডেড, প্রায় 9.5 কেজি জিনিসপত্র আছে এখানে। হয়তোবা এত জিনিস নিয়ে কেউ ট্রাভেল নাও করতে পারে। তো আমি একে একে দেখাচ্ছি ভিতরে কি আছে। এইখানে আমি এই খোলা খালি ব্যাগটাতে একটা গ্লিমস দেখাই। এটা হচ্ছে যে এই পাশে ব্যাকপ্যাকের ল্যাপটপ চেম্বার, বা চাইলে আয়রন ক্লথ জিনিসপত্র যেগুলো আছে, যেগুলো আয়রন থাকবে, সেটা এই জায়গায় দেওয়া পসিবল। আর মূল চেম্বারটা খুলবে, যেটা বললাম ক্লামশেল, এইটা হচ্ছে এইটা দিয়ে খুলবে এইভাবে। সো এটা পুরাটা এইভাবে একটা লাগেজের মতো ওপেন আপ হবে এবং সব কিছু ম্যাশের মধ্যে থাকবে, খুবই স্ট্রং ম্যাশ। সো এইখানে একটা বড় পকেট এবং ভিতরে অসম্ভব জায়গা। আমি আমার প্যাকিং করাটা দেখাচ্ছি, সো তার আগে জাস্ট খোলা অবস্থায় দেখিয়ে নিচ্ছি। এইটা হচ্ছে এইরকম। এইখানে আমাদের যে অর্গানাইজার দুইটা খুব অনায়াসে যায়, চাইলে আরো বেশি কিছু দেওয়া যায়। আর এইটা হচ্ছে একটা ট্যাব রাখার জায়গা। ল্যাপটপের চেম্বার তো দেখালাম, অনেকের সাথে ট্যাব থাকতে পারে। সো এইটা হচ্ছে ট্যাব চেম্বার। এই পাশে একটা চেম্বার গেল, তারপরে এই পাশে আরেকটা ডেপথ চেম্বার এইরকম। সো এই চেম্বারটাও হচ্ছে যে ভিতরে, এটা কিন্তু আলাদা একটা পকেট, এইখানেও আরেকটা ডেপথ চেম্বার পুরোটা জুড়ে এবং অনেকখানি ডেপথ। ছবিতে বা ভিডিওতে কতটুকু বোঝা যাবে যায় না, সামনাসামনি দেখলে আরো ভালো বোঝা যেত, বাট এটাও একটা ডেপথ চেম্বার। সো এইটার পরে আসি, উপরে আরেকটা চেম্বার হচ্ছে অ্যাক্সেসরিজ চেম্বার, টুকিটাকি জিনিসপত্রের জন্য এই চেম্বারটা, এইখানে এটা একটা চেম্বার। সো এই গেল হচ্ছে ভিতরের পোর্শন। এবার যদি আসি বাইরে আরেকটা ছোট পকেট আছে মাঝারি, এইখানে একটা হচ্ছে চেইন চেম্বার, এখানেও ম্যাশ দিয়ে চেইন চেম্বার, চাবি ঝুলানোর ব্যবস্থা। এই চেইন চেম্বারটা এতটুকু হাফ, দেন এই পকেটটাও বেশ খানিকটা ডেপথ, মানে এতটুকু পর্যন্ত ডেপথ, এতটুকু আসবে।
আর সবার শেষে বাইরে আরেকটা পকেট, এইটা হচ্ছে আমরা করেছি মূলত হচ্ছে আপনার কোনো ক্যামেরা, ছোট ক্যামেরা, অ্যাকশন ক্যাম বা সানগ্লাস যাতে হচ্ছে স্ক্র্যাচ না পড়ে, এরকম একটা ফ্যাব্রিক দিয়ে এই পকেটটা আমরা করলাম। সো এইটা এবার স্পেশাল। সো এইখানে থাকবে হচ্ছে, সাথে একটা রেইন কাভারও থাকবে। আর হচ্ছে এই পকেটটা এই কারণে স্পেশাল যে এখানে হচ্ছে কোনো কিছু স্ক্র্যাচ পড়বে না, স্ক্র্যাচ দেওয়ার কোনো কিছু রাখলে। সো এই হচ্ছে গ্লিমস আত্রাইয়ের। এইবার আমরা দেখতে পারি যে আমরা ব্যাকপ্যাকটাকে কিভাবে সাজিয়েছি আত্রাইকে। সো এই হচ্ছে আত্রাই বাইরের আউটলুক। আর এইখান থেকে যে আমি বললাম যে স্ট্র্যাপগুলো ভিতরে ঢুকানো থাকে, এই যে ব্যাক প্যানেল, স্ট্র্যাপগুলো বের হবে এইখান থেকে। এই যে এটা হচ্ছে শোল্ডার স্ট্র্যাপ বের হলো, আর নিচের স্ট্র্যাপ বের হবে এইখান থেকে। মানে যদি আপনি বের না করেন তাহলে জায়গা একটু কমবে, আর বের করলে জায়গা আরেকটু বাড়বে। আর এটা লাগানোর সিস্টেম হচ্ছে এই, এটা হচ্ছে যাবে উপরেরটা দিয়ে ঢুকবে, নিচেরটা দিয়ে বের হবে। So easy. এবার আপনার চেস্টের মাপ অনুযায়ী, আপনার হাইট অনুযায়ী আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এইটা বুকের চেস্ট স্ট্র্যাপটা উপর নিচ করা যায়। আর এটা হচ্ছে, এটা জাস্ট ভিতর দিয়ে এইভাবে লুজ করার দরকার নেই, এইটা বাঁকা করলেই হবে। এটা বাঁকা করলে এদিকে চলে আসবে। আর এইভাবে যখন থাকবে তখন যতই টানেন আপনি নিচের দিকে যাবে না। সো এটা হচ্ছে এটার মেকানিজম। সো এটা এক পাশ দেখালাম। এবার আমরা সেকেন্ড পার্টে যাব ভিডিওর। এটা হচ্ছে যে এই ব্যাগে কি কি আছে বা কেমন করে ক্যাপাসিটি লোড করা যায় এইটা দেখানোর জন্য।